আজকের দিনটা খুব বিশেষ দিন। উনিশশো পঞ্চাশ সালের এই চব্বিশে জানুয়ারি ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের সেই সংবিধান সই করা এবং যারা ছিলেন দায়িত্বে বি আর আম্বেদকরের নেতৃত্বে, হ্যাঁ, সে সংবিধান সই করা হয় আজকে চব্বিশ তারিখে। আগামীকাল পঁচিশ তারিখে ভারতবর্ষের যে আমাদের জনগণ মনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় এবং আগামী ছাব্বিশ তারিখে আমাদের প্রজাতন্ত্র হিসাবে আমাদের দেশকে ঘোষণা করা হয় এবং সেটা লাগু হয়। আর এই যে লাগু হওয়ার জন্য আজকে যে গান্ধীজির স্বপ্ন ছিল যে পঞ্চায়েতি রাজ, সেই পঞ্চায়েতি রাজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, সেটা মানুষ জনগণ একেবারে দু হাত ভরে সেটাকে গ্রহণ করে নিচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছে। এই জন্য আমরাও গর্বিত, আমরাও আনন্দিত যে এই যে আমাদের এই যে দুয়ারে সরকার মানুষ খুব ভালোভাবে নিচ্ছে। এটা নবম দুয়ারে সরকার চলছে, নবতম নবমতম দুয়ারে সরকার।
আচ্ছা, এই যে ফের দুয়ারে সরকার, এটা কি কি আমরা দু হাজার ছাব্বিশের ভোটের প্রস্তুতি হিসাবে নেবো, না জনগণের সেবা হিসাবেই আপনারা?
অ্যাকচুয়ালি আপনারা ঠিক বলছেন, আপনারা যেরকমভাবে বলতে চাইছেন আমরা ঠিক ওরমভাবে নিচ্ছি না। আমরা মনে করি যেহেতু মানুষ আমাদেরকে দায়িত্ব দিয়েছে, মানুষের উন্নয়নই আমাদের কাজ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সিমুরালি অঞ্চলের প্রধান মাননীয় নিখিল মজুমদার মহাশয় আছেন, উপপ্রধান হালিমা মণ্ডল সদস্য আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আছে সদস্য আছেন এবং প্রাক্তন প্রধান আছে আছে সমর সেন, মিজানুর মল্লিক, দিলীপ দা আমাদের অভিভাবক সকলে আছেন, পিন্টু আছে, পপি আছে, সোমানন্দী আছে, সবাই আছে। মোটামুটি আমরা এইটুকুনি বুঝতে পারছি মানুষের সঙ্গে মিশে আমাদের কাজ কিন্তু এই আজকের দিনের কাজ নয়, আমরা সারা বছর কাজ করি, মানুষের সঙ্গে থেকে কাজ করি, মানুষের পাশে থেকে কাজ করি।
আচ্ছা, ফের দুয়ারে সরকার, ঠিক আছে, এটা প্রথমবার যেরকম সাড়া ফেলেছিল, এইবারও কি ঠিক একই সাড়া ফেলছে?
আসলে তাই থাকে, মানুষ উপকৃত হতে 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 আস্তে আস্তে কমে যাচ্ছে, আর সেটাই মূল বিষয়। এখন গিয়ে যারা নতুন করে পঁচিশ পঁচিশে পা দিল তারা লক্ষ্মী ভাণ্ডার ভরছে, যারা নতুন করে আর কি বয়স ষাট বছর হলো তারাও পেনশন স্কিমে ইয়েতে ফর্ম ভরছে, হ্যাঁ, এরম নানান ধরে এগোচ্ছে। যত যত দিন যাবে মানুষের চাহিদা কমে যাবে। এটাই তো সরকারের কাজ, এটাই তো করে দেওয়া সরকারের কাজ, এটাই তো উন্নয়ন। এই জন্যই মানুষ তৃণমূল কংগ্রেসের যে সরকার যে চলছে তাকে মেনে নিচ্ছে।
আচ্ছা, কালকে নেতাজির জন্মদিন গেছে, নেতাজির কোন বাণীটি আপনার জীবনে সব থেকে বেশি উপকৃত বলে মনে করছেন?
আসলে নেতাজি হচ্ছে, নেতাজি তো এমনি হয়নি, তার সমস্ত কথাই আমার আমাদের সকলের জীবনের সঙ্গে জড়িত, অর্থাৎ আলাদা করে বলার কিছু নেই। শুধু একটাই কথা বারবার মনে পড়ে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। এতে করে নতুন ছেলেরা যারা নতুন ইয়ং হচ্ছে তারা উপকৃত হচ্ছে, তারা এগিয়ে আসছে দেশের জন্য কাজ করার জন্য। ঠিক আছে,
ধন্যবাদ। আপনার নামটা আরেকবার বলবেন?
আমার নাম জয়ন্ত রায়, আমি শিমুলি অঞ্চলের বাসিন্দা। আমাদের মধ্যে আছেন এই যে প্রধান সিমুরালি নিখিল মজুমদার মহাশয় আছে, দিলীপ দাস থেকে মিজানুর মল্লিক, সমর সেন, প্রতিমা মণ্ডল আমাদের প্রাক্তন প্রধান আছে, হালিমা, ওদিকে সোমানন্দী সোমানন্দী ওদিকে পপি রানী দে, হ্যাঁ এরা সকলে আছে। ঠিক আছে, ঠিক আছে।